আমার মা এইখানে কি করতেছে?
নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। আমি আজকে কি রান্নাবাড়ি করি আপনারা দেখবেন। চলেন, আমি আর পাট ক্ষেত থেকে কয়েকটা পাট পাতা তুলতেছি আজকে আমি রান্নাবাড়ি করার জন্য। কয়েকটা পাট গাছেই বেশি নাই। দেখেন, এই পাট গাছটিও থাকবে না। দেখেন, এই যে জল আইসা হচ্ছে। চলেন, এই যে দেখি আমরা আমাদের জলের অবস্থান। আর হয়তো একদিন পরে ওই দিকেও জল আইসা করবো।
পাট শাক তোলা শেষ। এই যে আমার পাট শাক।
ভেন্ডি তুললাম, এই যে ভেন্ডি দিয়ে ভেন্ডি সেদ্ধ করবো। আজকে সকালে খাবার দাবার হলো পাট পাতা ভাজি আর ভেন্ডি সেদ্ধ। আস্তে আস্তে রান্নার দিকে চলে যাই। আমার টিনের চুলায় আমি রান্নাবাড়ি শুরু করতেছি। দেখেন আপনারা কেমনভাবে রান্নাবাড়ি করি।
টিনের চুলাত, স্বর্ণের চুলাত না কিন্তু, যেমন তেমন।
আমার কিন্তু গ্যাসের চুলা না দিদিরা, আমার কিন্তু টিনের চুলা।
এই লাকড়ির চুলা বুঝছেন।
শুকনো মরিচ দিলাম। তারপরে যে তেল দিলাম। চুলাটা দিলেই পারে আর।
কি বলছো?
চুলাটা গরম হয়ে পরে আর অত ধুমা জ্বলতো না।
এটা কি করছো?
এই দিয়ে লবণ দিয়া একটু এইভাবে কষলায় নিচ্ছি পাট পাতাটি।
দিয়ে এখন এই যে এভাবে একটা একটা করে জর্জরা করে নিচ্ছি। এটা মানে খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি রান্না বাড়ি করা যায় এমনভাবে।
কি হয়েছে? এখন জ্বলে না নাকি মা?
জ্বলতেছে।
একটু একটু জ্বলতেছে। বাস সমস্যা এই যে একটা যন্ত্রণা। হ্যাঁ, কড়াই কেমন নামাই নিছো নাকি?
হ্যাঁ, আগুনটা জ্বলতেছে না যে।
কোন গিয়ে হয়েছে গেছে
যে আমার মরিচটি হালকা একটু ভাজা হয়েছে, তার মধ্যে আস্তে আস্তে এই যে আমার হাট পাতাটি
এমনভাবে দিয়ে দিতেছে।
এতদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না। এখন আমি মোটামুটি কাজগুলো আমি অলজাইয়া নিছি। এখন আমি আস্তে আস্তে আপনারা প্রতিদিনই ভিডিও দেওয়ার মতন তা বাইস করতেছি।
দেখেন দেখেন, আমার একটা ছোট একটা গাছ, দেখছেন? ছোট একটা গাছ, গাছের মধ্যে এই যে তিনটা ফুল ধরছে আমার, কত সুন্দর দেখছেন? এই দেখেন, ছোট, বেশি বড় না। মা মা দেখো দেখো, আমার কি ওখানে কি হইতেছে? আগে বলে আগুন জ্বলছে না, এখন কে জ্বলতে জ্বলতে একেবারে আইসা পড়ছে বাইরে।
খুব গ্রান বেরিয়েছে।
এই যে আমার হাত পাতা ভাজা হয়ে গেছে, দেখছেন? খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যেই হয়ে গেছে।
তারপর ভেন্ডি ভর্তা করবে, ভাত রান্না করবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। খুব দেরি আছে আমাদের খাওয়া দাওয়া, তাই না বাবা?
আমি আস্তে আস্তে আমার হাত পাতা ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে নামাই নিতেছি।
এর মধ্যে নামিয়েও নিতেছো? কি বাবা এসে বসো নাকি?
আইলাম তো
কোন থেকে আসছো?
গরু দিয়ে
কি এখন কি হয়েছে?
গরু
ওই কেমন কি ফানি এসে পড়েছে?
পানি পানি আয় নাহলে খানা বালি খানা খানা পানি থাকতো বালি।
আগে ধুয়ে নিলাম, তারপরে কাটতে নিলাম।
এই বাসনটা খেতে লাগবে না,
ও বাছুর তো রাখনি লাগবো, মৃদু লাগবো,
থাকবো গাই দিতে দিয়ে নিতে না। বাসনটা তো এবার ছোট খেতে লাগবে গিয়া ঠান্ডা ছেড়ে ঠান্ডা থাকবো,
থাকবো। হ্যাঁ,
থাকতো না।
বাছুর ছাড়া বাছুরটা থাকবো নি বাড়ি
বাসনটা তো অনেক ক্যামেরার মধ্যে
না তো কে লই।
ইয়েটা
ভেন্ডি ভর্তাটা ভেন্ডি আমি সিদ্ধ করে
সাদা কাঁচামরিচ।
সিদ্ধ দিয়ে দিলাম, ঘুরে দিলাম। আমার ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। এখন এটি আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিই। খুব সহজ পদ্ধতি, তেল ছাড়া এই যে ভেন্ডি ভর্তা করা। ভেন্ডি ভর্তা এমনভাবে করবেন, দেখবেন তেল লাগবে না, তেল ছাড়াই খায় অনেক স্বাদ, অনেক টেস্টি।
সকালে রান্নাবাড়ি প্রায় শেষ, আস্তে আস্তে আমরা খাবার দিকে চলে যাব। আমরা খাবার দাবার শুরু করব এবং আমরা খাবার দাবারগুলো করব। তো প্রতিদিনই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং like, comment, subscribe করবেন। নতুন কিছু দেখার জন্য, শেখার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আমি কি কি করি প্রতিদিন আপনারা কিন্তু দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। যে আমাদের রাস্তার আশপাশটা, রাস্তার পাশে গাছ, কৃষক এখানে এসে <coughs> বিশ্রাম নেয় গাছের ছায়ার নিচে বসে। গ্রামগুলো কত সুন্দর মনোরম দৃশ্য, দেখলে মানুষের মন জুড়িয়ে আসে।
ডাঙ্গা উঠছিল, আমরা খেতে পারিনি, কমই খেয়েছে দেখেন। আর এর মধ্যেই পানি এসে গেছে। দেখেন, মাত্র মরিচ ধরতেছে, এর মধ্যে পানি এসে গেছে দেখেন। এটা হচ্ছে গেল আমরা ছোট থাকতে ওগুলো দিয়ে গয়না অলংকার বানিয়ে খেলা করেছি। এটা কি জানি বলে, আমার এতটা মনে নেই। আর এই যে মুক্তা ফুল, দেখেন, এখন সবগুলোই শুকনা, দেখছেন? শুকনা। আর একটু পরে পানি এসে যাবে। পানি আসলে এই যে এই মরিচ গাছ উঠিয়ে নেবে। নাইলা গাছ পানির তলে থাকবে, বড় হবে আস্তে আস্তে, তারপর নৌকা দিয়ে পানির মধ্যেই খাবো।
আজকে ডালিয়া পাতা দিয়া আর এই যে ঢেঁড়স এরিয়া দিয়া ভর্তা দিয়া সকালের খাবার দাবারগুলি চলছে। আর আচ্ছা, মানে পাট পাতা আর কি, পাট পাতা।
খাইতেছি।
কিরকম লাগে?
ভালোই লাগে। পাট পাতা তো তেল দিয়া বা দিয়া খাইলে একটু স্বাদ লাগে।
সাথে শুকনা মরিচ, হ্যাঁ, আবার রসুন।
শুকনা মরিচ তো? শুকনো মরিচ।
দিদি ও দাদারা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, like, comment, subscribe করবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আর আমি আজকে ধান সিদ্ধ বয়াইছি, এই যে দেখেন, এই যে ডেগের মধ্যে আমি ধান সিদ্ধ করতেছি।